নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট অফ আগস্ট, শুক্রবার। এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় আমি একটু চিকেন নিয়ে এই কিছুক্ষণ আগেই ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি আর বেগুন ভাজা। রুটিটা বানিয়ে রেখে চিকেনটা ভালো করে বেছে ধুয়ে রেখে তারপর আমি ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। তখন আমার জন্য দুটো রুটি বানিয়ে চিকেনটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এখন আমি ছাদে এসেছি ভিজে জামা কাপড়গুলো মেলতে। তখন আমি ছাদে ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঘরে এসে ব্রেকফাস্ট করে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো মেলতে যাওয়ার আগেই চিকেনটা ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তুলতুলের জন্য আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল বানাবো, তাই ওর চিকেনটা আলাদা করে তুলে রেখেছি। আর এখানে চিকেনগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখানে এখন আদা রসুনটা বেটে নিচ্ছি। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। প্রতিদিনের মতন আজকেও ভাতটা পরেই বসাবো। প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, আর এখানে আছে আমার জন্য আলু দিয়ে চিকেনের ঝোল। তবে ঝোলটা অনেকটা কমই রাখা হয়েছে। আর ভাতের জন্য চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, দুধটা জাল দিয়ে রাখলাম। আর গতকালকের একটু ভাত রয়েছে, তো ফ্রিজ থেকে সেই ভাতটা বের করে রেখেছি। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো মেজে ধুয়ে রাখলাম। তবে এখনও অনেক বাসন কুসন হবে, মানে পরে আবারও মাজতে হবে। আর আজকে সন্ধ্যার দিকে যেহেতু আমরা দুদিনের জন্য ও বাড়িতে যাচ্ছি, ঘরে তো আর কেউই নেই, তো সেই জন্য ফ্রিজ থেকে সমস্ত সবজিপাতিগুলো বের করে বাইরে রেখে যাচ্ছি, ফ্রিজটা অফ করে যাব। তুলতুলে বাবা ঘরে থাকলে এই কাজগুলো আমাকে অতটা করতে হয় না, মানে ফ্রিজও চলে, তারপর টিভি টিভিগুলো। আর এখন মনে করে ওই টিভির প্লাগ, ফ্রিজের প্লাগ এগুলো সব খুলে দিয়ে যেতে হবে, কারণ যে হারে বিদ্যুৎ চমকায়, বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এখন আমি রেডি হয়ে যাবো তুলতুলকে স্কুল থেকে আনতে। এটা ভাঙলি কি করে? এটা কি করে ভেঙে গেল?
এদিকে ভেঙে গেল, এদিকে ভেঙে গেল।
হ্যাঁ, কি অবস্থা! আয়। এখন বাজে একটা, আর আমরা প্রতিদিনের মতন আজকেও সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে আর তুলতুলকে লেবুর রস খাওয়াইনি, ওকে একটু গ্লুকোজের জল বানিয়ে দিয়েছিলাম, সেটাই খাইয়ে তেল মালিশ করে দিলাম। আর এখন তুলতুল জল নিয়ে খেলা করছে। আর এদিকে ও স্নানের জলটা গরম হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার তুলতুলকে স্নান করিয়ে দেবো, তার আগে ভাতের ফ্যানটা ঝরিয়ে রাখি। পাঁপড় ভাজা করিনি মা,
না, পাপড় ভাজা।
ওই দেখো। এখন এটা দিয়ে খেয়ে নে, তারপরে দেবো পাঁপড় ভাজা, রাত্রেবেলা করে দেবো বাবা।
এটা
তখন তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। এখন তুলতুল পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবে। কি এখন আর পাঁপড় ভাজতে পারছি না আমি, পরে ভেজে দেবো।
পাপড় ভাজা। না, পাপড় ভাজা খাই।
না মা, শোনো না মা, শোনো, এই এই দেখো, তুমি বলো না চিকন চিকন, এ দেখো চিকন বানিয়ে দিয়েছি বাবা। এরম করে না মা আমার, খেয়ে তো দেখ, রাত্রেবেলা বানিয়ে দেবো বাবা, রাত্রেবেলা ভেজে দেবো, ঠিক আছে? এখন বাজে তিনটে কুড়ি, আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর কিছুক্ষণের মধ্যেই তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আরও কিছু জিনিসপত্র গোছানোর ছিল, সেগুলো গুছিয়ে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ করে তারপরে এই বাসন কোসনগুলো সব মাজা ধোয়া করব। আজকে আবার পাঁচটা থেকে তুলতুলের গানের ক্লাস আছে।
তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে আরেকবার গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলাম। ফ্রিজ, অ্যাকোয়াগার্ড, টিভি এইসব কটার প্লাগ খুলে রেখেছি। ব্যাগপত্র তো গোছানো হয়ে গেছে। এখন বাজে চারটে পঁয়ত্রিশ। আর কয়েক মিনিট পর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। ওই যে তখনই বললাম না, পাঁচটা থেকে ওর গানের ক্লাস আছে। নিজে থেকে যদি উঠে যায় ভালো, কারণ কোনো কোনো দিন তো পৌনে পাঁচটা পাঁচটার মধ্যে উঠেই যায়। দেখি। না বাবা, চলো।
চলে
গুড ইভিনিং। এখন বাজে পৌনে ছটা। আর তুলতুলকে ওই চারটে চল্লিশ পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে ওঠালাম। ঘুম থেকে ওঠানোর পর ওর হাত মুখটা ধুয়ে রেডি করে গানের ক্লাসে পৌঁছে দিয়ে আমি বাড়ি ফিরে এসে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এবার আমি বেরোবো, তুলতুলকে গানের ক্লাস থেকে নিয়ে তারপর ওখান থেকে অটো ধরবো। তাও বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজেই যাবে, কেন এখন রোডে জ্যাম থাকবে। হ্যাঁ, সাড়ে গামা।
মামা
ও হ্যাঁ,
মামা এখন পাখি যাবে না।
না বাবা,
কোথায় গেল বিবি?
এখন বাজে সাতটা কুড়ি। আর আমরা এই দু চার মিনিট আগেই এ বাড়িতে এসে পৌঁছালাম।
বিবি
ওই বেবি বলতে ওর পুতুল খুঁজছে মা। ওগুলো তো তুমি বললে না প্লাস্টিকে রেখেছো, দিদুন প্লাস্টিকে করে রেখে দিয়েছে মা। দাঁড়া দিচ্ছে, চল তুই হাত মুখ ধুবি,
না
চ বাবা আয়। তখন থেকে বলছি ড্রেসটা চেঞ্জ কর মামা, দেখেছো?
না
দা ধান্তু কি করছে থাকে, ধান্তু বলছে খেল আমার সাথে খেল। কিরে ধান্তু কি হয়েছে? ছুটলো ছুটলো উনি এদের ধরতে।
মামা, এই যে ফুল।
হ্যাঁ একটাই করবে মা।
একটা না দুটো করবো, দুটো কাঁঠাল
আচ্ছা ঠিক আছে, দুটোই করো, কিন্তু আজকে মনে হয় না, হ্যাঁ রেখেই দিতে হবে, এত খাবার।
রেখে দেবা, রেখে দেবা। আমি চলে গেলে তো কেউ বানিয়ে দেওয়ার নেই তোমাকে।
না বানিয়ে দেওয়া নেই, এটা যেমন ঠিক কথা, তেমনি আসলে দুপুরে আমি এতটাই অবেলা করে খাই না, যার জন্য মানে রাতে আমার খিদে পাইই না। মামা আয়, ড্রেসটা চেঞ্জ করবি, আয় মা। দেখেছো এখন বাজে নটা, আর কিছুক্ষণ আগেই মাকে এক কাপ চা বানিয়ে দিলাম। মা চাটুকু খেয়ে এখন রেডি হচ্ছে। আর ব্যাগপত্র তো আগেই গোছানো হয়ে গেছিলো, এখন শুধু ওই রাতের খাবার, জল এগুলো সব গুছিয়ে দেওয়া হলো।
মামা
আর কিছুক্ষণের মধ্যেই মা রওনা দেবেন। আর এদিকে অটোওয়ালা দাদাও অটো নিয়ে চলে এসেছে। কি কি বলছিস বল,
আমি বাজে যাচ্ছে বাজে
কোথায় যাচ্ছিস? বাইরে? না বাবা বাইরে যেও না মা, বাইরে অন্ধকার না, যেও না, চলো।
কোথায় গেল?
কে?
এই যে
হ্যাঁ ধানি তো সামনেই আছে, চলে এসো
একটু হামি দিন, আদর করে দাও। সোনা বাবাকে আমি আবার আসবো। হ্যাঁ মা,
এসো এসো। আয় বাবা আয়,
ট্রেনের দেরি হয়ে যাচ্ছে, ট্রেন পাবো না।
চলে আয় চলে আয়,
আমার বাবাটা সোনা, আমার লক্ষ্মী, আমার সোনাটা, আমার বাবাটা।
আয় আমার কাছে, এদিকে আয়, আমি ওদিক দিয়ে নিই।
আসবো আবার।
না বলে না।
আমার ট্রেন পাবো না, লেট হয়ে যাচ্ছে।
এখন বাজে দশটা কুড়ি, আর মা ওই নটা কুড়ি পঁচিশ নাগাদ বাড়ি থেকে রওনা হলেন। মার আজকে রওনা হতে একটু দেরি হয়ে গেছিলো, আসলে তুলতুল মাকে কিছুতেই ছাড়তে চাইছিল না। তো যাই হোক, এই দশ পনেরো মিনিট আগেই মা ফোন করেছিলেন, তো স্টেশনে সময় মতো পৌঁছে গেছিলেন, আর ট্রেনটাও একদম রাইট টাইম আছে, এই দশ মিনিট আগেই ট্রেনটা ছাড়লো।
মামা, এই যে মিটি খালি হচ্ছে।
হ্যাঁ বাবা। আর এদিকে আমি তুলতুলের জন্য রাতের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, মুগের ডাল আর একটু আলু সেদ্ধ।
মামা তারপর ফাঁক হয়ে যাবে,
হ্যাঁ বাবা। হ্যাঁ মা, ভাত কেন পড়ে যাবে? ভাত পড়বে না।
তারপর মামা মারবে।
হ্যাঁ বকবো তো বটেই।
আমার এদিকে প্রচুর কাজ বাকি আছে। আগে তুলতুলকে ডিনারটা করিয়ে ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি কাজ সারবো।
মামা
দাঁড়া বাবা, ফ্যানটা চালাই, খুব গরম লাগছে।
মামা বলে লাগছে।
হ্যাঁ বা, এখন বাজে সাড়ে বারোটা। আর তখন তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। ধানিকে আজকে একটু দেরিতেই খেতে দিয়েছিলাম, কারণ ও সন্ধ্যাবেলা একটা রুটি খেয়েছিল। তো মা বলেই গেছিলেন আজকে রাতে ওকে একটু দেরিতে খেতে দিতে। আর এদিকে ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তো বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর কিছুক্ষণ খেলা টেলা করে ওই এগারোটা চল্লিশ পৌনে বারোটা নাগাদ তুলতুল ঘুমালো। আর মা এতদিন ধরে এ ঘরে ঘুমাচ্ছিল। ধানি আজকে মাকে খুব খুঁজছে, একবার বারবার করে বেডের ওপর উঁকি দিচ্ছে, এদিকে দেখছে ওদিকে দেখছে। অন্যান্য দিন এই সময় ধানি ঘুমিয়ে পড়ে, আজকে একদম জেগে রয়েছে। দু একবার বললাম যা চল ও ঘরে গিয়ে শুবি, উঠলোই না, মানে এখান থেকে উঠছেই না, চুপচাপ শুয়ে আছে। আর আমি এদিকে ওই সিঙ্কে অনেক বাসন কুসন ছিল, সেগুলো সব মেজে ধুয়ে গ্যাস ওভেন রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আরও কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর আজকে মনে হয় মা সারাদিন ধরে রান্নাই করে গেছে। ধোকার ডালনা, মোচার ঘন্ট, মোগলাই পরোটা, মোগলাই পরোটা তো সন্ধ্যাবেলায় করলো, তারপর রুটি, মালপোয়া, ঢাকাই পরোটা, এই যে ফ্রিজে ভর্তি খাবার। মা যা রান্না করেছে, মানে রান্না করে দিয়ে গেছে, আগামী দুদিন আমার জন্য আমি আর কিছু রান্না করব না। তুলতুল আর ধানির জন্য তো রান্না করতেই হবে। আর আমি যেহেতু ওই লাঞ্চ করতে, মানে আমার লাঞ্চ করতে প্রায় দিনই অনেকটা বেলা হয়ে যায়, তাই সন্ধ্যাবেলা টিফিনও করি না, আর রাতেও খুব একটা সেরকম কিছু খাই না, মানে হালকা ফুলকা কিছু খাই, কারণ খিদেই পাই না অতটা দেরিতে ডিনার মানে লাঞ্চ করি বলে। তো আমি আজকে রাতেও সেভাবে কিছু খাইনি, ভালোই লাগছিল না। তো সমস্ত খাবার ফ্রিজে রাখা আছে। আর আমি প্রায় পনেরো বছর হলো এখানে আছি। পনেরো বছরে মা অনেকবারই এখানে এসেছে, মানে আসা যাওয়া আসা যাওয়া করে। তো এবার প্রথম মা টানা এতদিন থাকলেন, মানে এর আগে কখনো থাকার মানে সময় সুযোগটা হয়নি।
কিন্তু এবার দুঃখের বিষয় এটাই হলো যে মা এতদিন থাকলেন ঠিকই, কিন্তু আমরা মায়ের সাথে সেভাবে সময় কাটাতে পারিনি। হ্যাঁ, বারে বারে দৌড়ে দৌড়ে এসেছি, যেমন বুধবার দিন আসতাম, দু ঘন্টায় সময় কাটিয়ে আবার চলে যেতাম, তারপর শনিবার দিন বিকেলে আসতাম, রবিবার দিন চলে যেতাম, মানে এরকম করে করে বারে বারে আসা যাওয়া করতাম। আসলে তুলতুলের স্কুলও আছে, ও স্কুলটাও অ্যাবসেন্ট করা যাবে না। আর মা তো একদমই পছন্দ করে না স্কুল অ্যাবসেন্ট করা। আর আমিও চেষ্টা করি যে ওকে অ্যাবসেন্ট না করানোর, মানে খুব অসুবিধা না হলে অ্যাবসেন্ট হয় না। তবে ধানিকে দেখে আজকে আমার খুব খারাপ লাগছে, ওর মনটা খুব খারাপ। ধান্তু, কি হয়েছে মা? দিদুন আবার আসবে বাবা, মন খারাপ করে না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.